চাই যে আমাদের গেস্টরা, আমাদের সেলিব্রিটি গেস্টরা হয়তো অনেক সময় পৌঁছাতে পারে না। এটা এক একজন আর্টিস্টের উপর ডিপেন্ড করে যে তারা লেট করে আসে বা কি কারণে আসলে লেট করে আসে।
বারিশা আপু, আপনার টাইম।
আমার মনে হয় আমি ফার্স্ট গেস্ট আজকে এখানে প্রেজেন্ট হয়েছি, রাইট? আমি কিন্তু অনেক আগে রেডি হয়েছি। আমি পাঁচটার সময় আমার একটা লাইভ সেশন গেছে, আমার পেজে দেখবেন। সো আমি রেডি হয়ে গুলশান এরিয়াতে এসে ওয়েট করেছি। সো আমাদের গেস্টরা এখনো এসে পৌঁছায়নি ট্রাফিক জ্যামের কারণে। সো আমি বলছিলাম যে আপু আমি অ্যাটলিস্ট চলে আসি, না হলে আমাদের সাংবাদিক ভাইরা ওনারা বসে বসে বোর হবে, এই জন্য আমি চলে আসলাম। বাট বাকি সকল গেস্ট এখনো অন the ওয়েতে আছে। এটা আসলে যার যার বিষয়, কিন্তু আপনারা যারা আমার সাথে কাজ করেন আপনারা জানেন আমি অলওয়েজই টাইম মেনটেন করি।
ভাইয়া অন্ত ভাইকে
আপু অ্যান্সারটা
আচ্ছা
বারিশা আপু, আমরা উত্তরটা পেলাম না।
পেলাম না, আপনার টাইমটা কখন ছিল অ্যান্সারটা পেলাম না,
আপনার টাইম কয়টায় দেওয়া ছিল এখানে?
এটা আপু বলেছে পাঁচটা থেকে আমাদের শুরু হয়ে যাবে প্রোগ্রাম।
আমার কথা হচ্ছে আপনার টাইমটা কয়টায় দেওয়া ছিল, আপনার কল টাইম কয়টায় ছিল?
এটা একটু আপনি ক্লিয়ার করেন।
আপনি বলেন কয়টায় ছিল?
এই যে বললাম ভাইয়া, হ্যাঁ আপনি এক্সাক্ট টাইমে
আমি টাইমলি এসেছি,
ব্যাটারিটা খুলে।
এসেছেন, প্রবলেম হয় নাই।
আমি এক্সাক্ট টাইমে এসেছি।
আপনি টাইম এসেছেন।
জি।
আচ্ছা আপু, একটা বিষয়, সেটা হচ্ছে যে আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, কিন্তু চাঁদটা এত দেরি কেন? আর আমাদেরকে বা এভাবে হয়রানি করা কি আসলেই ঠিক?
আসলে সত্যি কথা বলতে ভাই আজকে খুব সুন্দর একটি দিন, আমাদের একটা গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। এটা আসলে আলিফস মেকআপ স্টুডিওর আলিফ আপুর পক্ষ থেকে হয়তো আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতে চাই যে আমাদের গেস্টরা, আমাদের সেলিব্রিটি গেস্টরা হয়তো অনেক সময় পৌঁছাতে পারে না। এটা এক একজন আর্টিস্টের উপর ডিপেন্ড করে যে তারা লেট করে আসে বা কি কারণে আসলে লেট করে আসে। বাট আমি মনে করি যে আজকে যেহেতু একটা সুন্দর দিন, এই আপুর জন্য একটা খুব বিশেষ একটি দিন, আমরা এই দিনে আসলেই মনোমালিন্য ভুলে এক হয়ে যাই। এবং আমার মনে হয় আপনারা যারা আমাদের সামনে আছেন, এত এত ভাইরা, আমি জানি অনেক কষ্ট হয়েছে আপনাদের এতক্ষণ থাকতে, আমরা আজকে সুন্দরভাবে আয়োজনটা শেষ করি। এরকম তো একটু হয় অনুষ্ঠানগুলোতে, আমরা তো জানি।
প্রায় হচ্ছে তিন ঘন্টার উপরে, তার ঘন্টার উপরে হচ্ছে, তিন ঘন্টা আমরা
প্লিজ একটা আমার কথা হলো গিয়ে সেলিব্রিটি হতে গেলেই কি এরকম লেট করে আসতে হয় কিনা?
বলেছি ভাইয়া, আপনি সব বলা হয়েছে।
সাংবাদিকরা যদি পাঁচটার সময় আসতে পারে, কেন মানে পাঁচটা বা চারটা যে সময় আসুক, মানে আমাদের টাইম যেটা ছিল আমরা সেই টাইমে এসেছি,
হম
ঢাকা শহর যে
সেই ক্ষেত্রে কেন সেলিব্রিটি কেন আসলে যে ঢাকার জ্যাম এটাকে আমরা পাই না, শুধু সেলিব্রিটিরা পায়?
সেলিব্রিটিরা তো এখন এসে পৌঁছায়নি, তো ওনারা আসলে জিজ্ঞেস অলরেডি হ্যাঁ চলে এসেছেন, তাহলে আমরা অন্তু ভাইয়াকে ডেকে নিই।
চলে এসেছে, অলরেডি চলে এসেছে, অন্ত ভাইয়া চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, অন্ত ভাইকে ডেকে।
আচ্ছা, আগে একজন একজন শেষ করে আমরা।
আচ্ছা।
আচ্ছা ওকে।
তো আপু আসলে এটা কি মানে এই সিচুয়েশনটা তো প্রায় হচ্ছে,
আমাকেও অনেক বেগ পেতে হয়, আপনারা দেখেছেন আপনাদের সাথে আমিও অনেক প্রোগ্রামে বসে থেকেছি অনেক তারকাদের জন্য, আমি নাম বলবো না, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বসে থেকেছি। তো এটা আসলে কাজের একটা পার্ট আমি মনে করি। আর
এটা কি দেরি করা কাজের পার্ট আপনি মনে করেন?
মানে আমার কাজের পার্ট যে ওয়েট করতে হবে, কারণ আমার সাথে যে সেলিব্রিটি গেস্ট উনি না আসা পর্যন্ত আমি আমার কাজ কমপ্লিট করতে পারবো না। ঠিক আপনাদেরও, আপনারা অপেক্ষা করছেন, আমাদের আরো গেস্টরা আসবে, ওনারা যতক্ষণ না আসবেন আমাদেরকে অপেক্ষা করতে হবে। সো আসলে আমি মনে করি এই অপেক্ষা করাটাও আমার কাজের একটি অংশ।
মানে আমাদের কি কাজের অংশ এটা, মানে ওয়েট করাটা?
আপু প্রশ্নের উত্তরটা দেন
না, একটা নতুন একটা নতুন স্টুডিও হচ্ছে, আমরা অবশ্যই শুভকামনা জানাই, কিন্তু প্রথম শুরুতেই যদি এইরকম হয় যে গণমাধ্যম কর্মী যারা তাদের প্রচার করবে।
এটা আসলে আমাদের যে ওনার আলিফ আপু, উনি বলতে পারবে। আমাকে কোনো প্রশ্ন করার থাকলে আপনি করতে পারেন।
আপু আপনি একটু বলেন, যেহেতু আপনার নামই বারবার বলছে, আপনি
আমি শুরু করে দেই।
হ্যাঁ শুরু করেন।
আচ্ছা, আজকে আমরা সবাই এখানে আলিফস মেকআপ স্টুডিওর গ্র্যান্ড ওপেনিং এ এসেছি। আমি যেহেতু সবসময় নারী উদ্যোক্তাদের পাশে থাকি, আলিফ আপু একজন স্বনামধন্য মেকআপ আর্টিস্ট, অনেক বছর ধরেই ওনাকে আমি চিনি। ওনার মেকআপের আগেও আমরা কাজ করেছি, আমাদের ইন্ডাস্ট্রির অনেকেই কাজ করেছেন এবং বিভিন্ন ওয়ার্কশপে আপুর সাথে আমার এর আগে দেখা হয়েছে। তো আজকে এত বিশাল পরিসরে ওনার বিউটি স্যালুনটা যে ওপেন হবে, সত্যিই আমি কল্পনাও করিনি যে এত বড় পরিসরে আপু ধামাকা দিবে। মানে এত বছর আপু চুপ করে বসেছিল আজকের এই দিনের জন্যই মনে হয়। আর ঠিক আমার মতোই যে আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পারবে, তো আজকে চাঁদ উঠেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা বিউটি স্যালুন ঢাকার মনোরম পরিবেশে। এবং এটা একদমই আমি বলবো যে লোকেশনটায় বাড্ডা, রামপুরা, গুলশান, বনানী একদম প্রাইম একটা কমার্শিয়াল জোনে এই বিউটি স্যালুনটা। এবং কত স্কোয়ার ফিট আপু এটা রয়েছে?
ছয় হাজার স্কোয়ার ফিট অলমোস্ট।
প্রায় ছয় হাজার স্কোয়ার ফিটে দোতলা মানে রয়েছে।
দুইতলা, তিনতলা এবং চতুর্থ তলা, রুফটপ।
ওকে, মানে চারতলা বিশিষ্ট তিনটা সেকশন মিলে এই বৃহৎ পরিসরে বিউটি পার্লার।
তিনটা, পুরো সেকশন হচ্ছে তিনটা ফ্লোর, তিনটা ফ্লোর।
আমার জানা মতে ঢাকা শহরে এত বড় পরিসরে বিউটি পার্লার এর আগে আমি অ্যাটলিস্ট কখনো ওপেন করিনি। আমি জানি না গণমাধ্যমের আপনারা যারা আছেন তারা কভার করেছেন কিনা, তবে আমার মনে হয় this is the first time যে আলিফস মেকআপ স্টুডিও দেখিয়ে দিয়েছে যে একটি মেয়ে একা চাইলে সবই পারে।
আমরা প্রথমে যেটা জানতে চাই, আজকের এই অনুষ্ঠানে আপনার স্কেডিউলটা কয়টার ছিল?
হুম।
কারণ আমরা যারা গণমাধ্যম কর্মী রয়েছে দীর্ঘ সময় থেকে অপেক্ষা করছি, এটা একটু জানতে চাই।
আপনাকে টাইম দেওয়া হয়েছিল কয়টা?
মানে গণমাধ্যম কি সস্তা হয়ে গেছে কিনা?
আপনি একটু অনেস্টলি বলুন না, আগে আমরা একটু শুনি শুনি আগে।